HAPPY FAMILY, সবাই কেমন আছো বন্ধুরা? আমি একটা সুন্দর মন্দিরে এসেছি, বাবা জগন্নাথ পুজোর মন্দিরে।
না যদি আনলে মালা ফালা নিয়ে মালা তো নিচে আছে।
লোকজন আছে, মা জগন্নাথ আছে, মা জগন্নাথকে দেখো সামনে। খুব সুন্দর মন্দির, মন্দিরটা খুব সুন্দর, সবাই দেখতে আসবে, বেশি দূরে না, কাছাকাছি। খুব সুন্দর মন্দিরটা,
দেখা যাচ্ছে না, একদম দেখা যাচ্ছে না।
মন্দিরটা খুব সুন্দর। দেখো ভিডিও করো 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 করো, দেখো ভালো করে ফটোগুলো দেখাও সবাইকে।
মালা
মালা নিয়ে আয় না, মালা মালা আমাদের ব্যাগটা মালা নিয়ে আসো না, একটা নিলে হবে।
ও নাও।
বড়,
বড় বড় মালাগুলো।
খুব বড় মন্দির, প্রচুর বড় মন্দির, খুব রোদ, খুব সুন্দর মন্দিরটা। সবাই আসবে, এসে দেখে যাবে। আর সামনে ট্রেন যাচ্ছে, এই যে স্টেশনের পাশেই একদম মন্দিরটা, একটু ঘুরে আসতে হয়। এখানে ভোগেরও ব্যবস্থা আছে, খুব ভালো। অনেক মানে অনেক জায়গা নিয়ে প্রচুর রোদ্দুর, আমি দেখাতে পারছি না পুরো ভিডিওটা। এখানে সব রকম ঠাকুর আছে, এই যে সব রকম ঠাকুর আছে। বিমলা, বিমলা ঠাকুর, এটা এটা বিমলা মন্দির, এটা হনুমান মন্দির, হনুমানের সব কিছুই আছে এখানে।
বিমলা মন্দির। এই হনুমানজি।
খুব সুন্দর মন্দিরটা। এই ঘরের সামনেই আমাদের, ঘরের সামনেই আমাদের পুরীর জগন্নাথ।
এটা সরস্বতী মন্দির।
এটা কি? এটা সরস্বতী, এটা সরস্বতী মন্দির ভেতরেই।
সরস্বতী মন্দির। হনুমানজি সব থেকে সুন্দর।
খুব সুন্দর মন্দিরটা, কিন্তু প্রচুর রোদ্দুর, যেতে পারছি না। তোমাদের পুরো ভিডিওটা আমি আজকে দেখাবো।